এবারে আসি সেট কি। এই পার্টের প্রশ্নের উত্তর দিতে গেলে আমাদের প্রথমেই জানতে হবে সেট কি। তো সেটের সংজ্ঞাটা আমরা এখানে জানব। বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। এই প্রশ্নটা ছোট প্রশ্ন আকারে পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে, তাই আমরা সংজ্ঞাটি মুখস্থ করে নিব। উদাহরণ যেমন পূর্ণ সংখ্যার সেট, বাস্তব সংখ্যার সেট, প্রথম পাঁচটি জোড় সংখ্যার সেট ইত্যাদি। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। আমরা লিখে নেই, লিখে নিলাম আমরা। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয়, যেমন A B C dot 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 যে কোনো অক্ষর, অথবা এক্স ওয়াই জেড এই অক্ষরগুলো দ্বারা প্রকাশ করা হয়। আর সেটের উপাদানগুলোকে সাধারণত ছোট হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। এক্স যদি কোনো সেট হয় আর তার উপাদান যদি হয় এ বি সি, এক্স যদি কোনো সেট হয় এবং তার উপাদান যদি এ বি সি ডি হয়, তাহলে আমরা এই সেটকে এইভাবে প্রকাশ করব। এইভাবে আমরা লিখতে পারি এক্স সমান এ বি সি ডি। এভাবে আমরা সেটের নামকরণ করব ক্যাপিটাল লেটার দিয়ে, আর সেটের উপাদানগুলোকে লিখব আমরা স্মল লেটার দিয়ে। 2 নম্বর প্রশ্ন, সেটের উপাদান কি? সেটের প্রত্যেক বস্তু বা সদস্যকে সেটের উপাদান বলা হয়। তাহলে আমরা লিখে নিই উত্তরটি। আমরা সংজ্ঞাটি লিখে নিলাম, সেটের প্রত্যেক বস্তু বা সদস্যকে সেটের উপাদান বা এলিমেন্ট বলা হয়। আমরা যদি উদাহরণ দেই তাহলে আমরা এইভাবে লিখতে পারি, যেমন এ যদি একটা সেট হয় আর তার উপাদান যদি হয় এক্স ওয়াই, তাহলে আমরা লিখতে পারি এ সমান এক্স ওয়াই, অর্থাৎ এখানে এ সেটের উপাদান হচ্ছে এক্স এবং ওয়াই। আচ্ছা, আমরা যদি সেটের উপাদান চিহ্ন দিয়ে এগুলোকে প্রকাশ করি তাহলে আমরা লিখতে পারি এইভাবে, অর্থাৎ এক্স এলিমেন্ট অফ এ এবং ওয়াই এলিমেন্ট অফ এ, অথবা বলতে পারি এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু এ। অর্থাৎ এর মানে হলো এক্সটা এ সেটের উপাদান, ওয়াইটাও এ সেটের উপাদান।
আচ্ছা, এবার একটা নতুন তথ্য এখানে যোগ করে দেই। এ সেটের উপাদান হচ্ছে এক্স এবং ওয়াই। এই এক্স এবং ওয়াই ছাড়া আর কোনো উপাদান যদি আমরা মনে করি তাহলে সেটা এ সেটের মধ্যে নাই। যেমন আমরা এখানে যদি মনে করি যে জেড আরেকটি উপাদান, কিন্তু সেটা এ সেটের মধ্যে নাই, তাহলে আমরা লিখি এখানে যদি জেড উপাদানটি এ সেটে বিদ্যমান না থাকে তাহলে আমরা এভাবে লিখব। এর মানে হচ্ছে Z not element of A অথবা Z not belongs to A, অর্থাৎ জেড এ সেটের উপাদান নয়। আমরা এখানে এটা একটু বাড়তি তথ্য দিলাম এই প্রশ্নের সাথে যে কোনো উপাদান যদি নির্দিষ্ট কোনো সেটে বিদ্যমান না থাকে তাহলে আমরা সেটাকে এইভাবে উল্লেখ করব। যেমন এখানে জেড দিয়ে আমরা উদাহরণ দিয়েছি, যদি জেড উপাদানটি এ সেটে বিদ্যমান না থাকে তাহলে আমরা লিখব Z not element of A অথবা Z not belongs to A.